আর আমাদের যারা ইসলামপন্থী দলগুলো রয়েছে আমরা তাদের কাছ থেকে অন্তত এই সময় আশা করেছিলাম তারা অন্তত জোরালো কণ্ঠে এখন বলবেন যে না আমরা ইসলামী খেলাফতে চাই এ সমস্ত গণতন্ত্র দিয়ে আমাদের চলবে না এখন আমাদের ইসলামী খেলাফত প্রয়োজন গণতন্ত্র দিয়ে গত তিপ্পান্ন বছরে দেশে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে প্রত্যেকটা সরকার এসেছে তারা এক একজন স্বৈর শাসক হয়ে বিদায় নিয়েছে আজকে আপনি পনেরো বছর যাবৎ যেই দলটা ছিল সেই দলটাকে স্বৈরশাসক সেগুলোকেও কিন্তু আপনারা ঠিক বিদায় দিয়েছেন এবং সামনে যে সরকার আসবে তাদেরকেও আপনারা একইভাবে পরে হিসাবে বিদায় বারবার এই স্বৈরশাসক আসছে স্বৈরশাসক যাচ্ছে কারণটা কি কারণ যে সিস্টেমের মধ্যে ঢুকিয়েছেন আপনারা যে সিস্টেমের মধ্যে আমরা চলছি এই সিস্টেম স্বৈরশাসক ছাড়া অন্য কিছু পয়দা করে না গণতান্ত্রিক যে বিধান যে গণতান্ত্রিক সিস্টেমে আমরা চলছি এই গণতন্ত্র নিঃসন্দেহে আমাদের সামনে হয়তো কেকের ওপরে ক্রিমের মতো অনেক কিছু সুন্দর কিছু দেখায় কিন্তু সেই সৌন্দর্য কয়েক বছরের মধ্যে আবার নিয়ে যায় আবার সেখানে নতুন কিছু চেঞ্জ করা একটা মানে পরিবেশ তৈরি হয়ে যায় এবং এটাকে আমরা বারবার বলি গণ অভ্যুত্থান বিপ্লব রকম কথা বলে সেটাকে সৌন্দর্য মণ্ডিত করি কিন্তু একই বাস্তবতা একই ঘটনা বারবার ঘটতে থাকবে যতদিন না পর্যন্ত আমরা পরিপূর্ণভাবে ইসলামের কাছে আত্মসমর্পণ করব সমাজ উপস্থিতি খেলাফত জিনিসটা আসলে কি আমাদের মধ্যে একদল ভাই রয়েছেন তারা মনে করছেন আমরা একামত দিনের কাজ করছি তারা মনে করেন যদি তারা ক্ষমতায় যান তাদের দলটা যদি ক্ষমতায় যায় তাহলে দেশে বোধ হয় দিন কায়েম হয়ে গেল কোনো একটা দল ক্ষমতায় গেলেই কি দিন কায়েম হয়ে যায় হোক তারা মুসলমান মুসলমান কেউ গেলে কি দিন কায়ে হয়ে যায় খেলাফত বলতে আসলে কি বোঝায় খেলাফত রাষ্ট্রের তিনটা বৈশিষ্ট্য থাকতেই হবে এক নম্বর বৈশিষ্ট্য খেলাফত রাষ্ট্রে একমাত্র আল্লাহর আইনই চলবে মানুষের কোনো আইন সেখানে চলবে না আল্লাহ আলম বলছেন সুরা তাও তেত্রিশ নম্বর কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার রাসুলকে প্রেরণ করেছেন হেদায়েত সহকারে সত্য দিন সহকারে যেন সেই দিন এবং হেদায়েত দিয়ে অন্য সমস্ত দিনের উপরে তিনি আল্লাহর দিনকে বিজয়ী করতে পারেন যে দিন বিজয়ী থাকবে যেই রাষ্ট্রে যেই রাষ্ট্রে আল্লাহর দিন ব্যতীত অন্য কোনো ধর্মমতবাদ চলবে না সেই রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বলা হয় ইসলামী খেলাফত বলা হয় আপনি মুসলমান আপনি ক্ষমতায় গেছেন ইসলামে কিছুই মানেন না এটার নাম কি ইসলামী খেলাফত সময় উপস্থিতি ইসলামী খেলাফতের দ্বিতীয় যেটা বৈশিষ্ট্য সেখানে অবশ্যই আল আমন ও সালামা থাকতেই হবে সেখানে শান্তি থাকবে সেখানে নিরাপত্তা থাকবে সেখানে সততার চর্চা থাকবে সেখানে আমানতারিতার চর্চা থাকবে মানুষ সেখানে অন্যায় করবে না অন্যায় পথে চলবে না যদি অন্যায় করে অন্যায় পথে চলে সঙ্গে সঙ্গে তার শাস্তি বিধান হয়ে যাবে এটার নামই হচ্ছে ইসলামী খেলাফত তিন নম্বর যেটা বৈশিষ্ট্য অবশ্যই থাকা লাগবে সেটা হচ্ছে ইসলামী খালাফতের দায়িত্ব হচ্ছে সমাজের বুকে ইসলামের বিধি বিধানগুলো জারি করা আল্লাহ বলছেন আল্লাহ দিনা ইনমাকান্ফিলাহর দে ওয়াতাউজ সালাত ওয়া আ তাউজ জাকাতা ওয়া আমরুব মারুফ মাহরুফ ওনাহ আনিল মুরকার ও আলীল্লাহ আ কিবাতুল ওমর সরাহজ নম্বর আয় তা আলাহ যাদেরকে আমি দুনিয়াতে ক্ষমতায় দিয়েছি যাদেরকে আমি শাসক হিসেবে বানিয়েছি তাদের দায়িত্ব হচ্ছে তারা সমাজে সালাত কায়েম করবে সমাজে জাকাত বাধ্যগত করে দেবে তারা মানুষকে সৎ কাজের আদেশ দেবে অসৎ কাজ থেকে নিষেধ করবে এই সমস্ত বৈশিষ্ট্য যদি না থাকে সেই রাষ্ট্রকে কখনো ইসলামী খেলাফত বলা যায় না সেই রাষ্ট্রে যদি আপনি যে মুসলিম তবু আপনি ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করতে পারবেন না তাহলে মৌলিক তিনটা বৈশিষ্ট্যের কথা বললাম আর অনেক বৈশিষ্ট্য আছে মৌলিক তিনটা বৈশিষ্ট্য যদি না থাকে সেটাকে ইসলামী খেলাফত বলা যায় না ইসলামী খেলাফতের এই তিনটা বৈশিষ্ট্য আবশ্যক থাকতে হবে এবার আসি আমরা প্রচলিত গণতন্ত্র এর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে কিনা ইসলামী খেলাফতের কোনো সম্পর্ক আছে কিনা আমাদের মধ্যে একদল ইসলামী দলের ভাইয়েরা বলে বলে থাকেন যে ইসলামের যে খেলাফতের সিস্টেমটা এটা মূলত একটা গণতান্ত্রিক সিস্টেম ইসলামের যে খলিফারা ক্ষমতায় এসেছিলেন তারা গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় এসেছিলেন এগুলোকে আমাদের ইসলামী দলের ভাইয়েরা বলছেন এখন তারা এখন এই কথা নতুন করে বলছেন তাদের মুখে আমরা ইসলামী খেলাফত শুনতে চেয়েছিলাম তারা এখন বলছে সাহাবিরাই নাকি গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা এসেছিলেন এবং ইসলামী খেলাফতের যে সিস্টেম এটাই নাকি গণতান্ত্রিক সিস্টেম বলুন নাওজুবুল্লাহ মিন জালি গণতন্ত্র এক জিনিস ইসলামী খেলাফত সম্পূর্ণ আলাদা জিনিস ইসলামী খেলাফতের সাথে গণতন্ত্রের বিন্দু মাত্র কোনো সম্পর্ক নেই অন্তত চারটা ফল্ট লাইন আমরা দেখাতে পারি প্রথমত আদর্শিক ফল্ট লাইন গণতন্ত্রের সাথে ইসলামী খেলাফতের কোনো মিল নেই কারণটা কি এক নম্বর হচ্ছে গণতন্ত্রের আদর্শিক জায়গায় প্রথম যেটা পয়েন্ট গণতন্ত্র যে আমাদের কাছে আদর্শ উপস্থাপন করেছে সেই আদর্শ হচ্ছে জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী ইসলামী খেলাফতে সার্বভৌম ক্ষমতার অধিকারী কে জনগণে যখন আপনি ক্ষমতার অধিকারী মেনে নিচ্ছেন তার মানে কি আল্লাহর আইনের আল্লাহর বিধানের কোন জায়গা এখানে থাকলো যিনি গণতান্ত্রিক এই সিস্টেমের প্রবর্তক যাকে বলা হয় আব্রাহাম লিংকন তিনি কি বলছেন গণতন্ত্র হচ্ছে এমন একটা গভর্নমেন্ট গভর্নমেন্ট অব দ্য পিপুল ফর দ্য পিপুল বাই দ্য পিপুল এখানে আল্লাহর কোনো খবর আছে আল্লাহর বিধানের কোনো খবর আছে জনগণের দ্বারাই যেটা সৃষ্টি করা হয়েছে জনগণের জন্য যেটা সৃষ্টি করা হয়েছে সেইটার নাম হচ্ছে গণতন্ত্র এই আদর্শিক জায়গায় প্রথম জায়গাতে একটা বড় ফ্রন্ট লাইন দ্বিতীয় যেটা ফল্ট লাইন এখানে আরেকটা কথা বলা হয় মেজরিটি মাস্ট বি গ্রান্টেড অর্থাৎ সংখ্যা সংখ্যাগরিষ্ঠ রায়ই চূড়ান্ত গরিষ্ঠ ব্যক্তি বেশি সংখ্যক ব্যক্তি যেটা বলবে সেটাই ফাইনাল সেটা আল্লাহর আইনের বিরুদ্ধে যাক তবু সেটাই ফাইনাল এদেশের পার্সেন্ট মানুষ যদি বলে মদ হারা মদ হালাল আর ফোর্টি পার্সেন্ট মানুষ যদি বলে মদ হারাম কার রায় জয়যুক্ত হবে মদের পক্ষে যে রায় সেটা জয়যুক্ত হবে যদি আপনি এটাকে মুসলিম রাষ্ট্র বলেন না কেন যদি আমাদের নাম মুসলমান হোক না কেন কোনো ধরনের কোনো লাভ হবে না সমাজ উপস্থিতি এই দুটো মারাত্মক লাইন যেটার সাথে ইসলামের ইসলামের কোনো সম্পর্ক নেই ইসলামিক খেলাফতের কোনো সম্পর্ক নেই উপস্থিতি গণতন্ত্রের আরেকটা যেটা কঠিন জিনিস যে জিনিসটা আমরা অনেকে এড়িয়ে যেতে চাই গণতন্ত্র মানে হচ্ছে ধর্ম নিরপেক্ষতা বাদ ধর্ম নিরপেক্ষতাবাদ মানে আপনি ধর্মের নামে কোনো আইন কারোর উপর চাপিয়ে দিতে পারবেন না এটার নামই হচ্ছে ধর্ম নিরপেক্ষতাবাদ রাষ্ট্রে ধর্মের কোনো চাপাচাপি থাকবে না রাষ্ট্রের ধর্মের কোনো বাধ্যবাধকতা থাকবে না মানুষ যে যা খুশি করবে রাষ্ট্র সেখানে বাধা দেবে না যদি রাষ্ট্রীয় আইন মেনে চলে মানুষ তাহলে যে যে ধর্মের অনুসারী হোক না কেন যে যা খুশি করে বেড়া না কেন রাষ্ট্রের এখানে কোনো রকম বাধা দেওয়ার সুযোগ নেই এই ধর্ম নিরপেক্ষতাবাদী আইন গণতন্ত্রের মাধ্যম দিয়ে সমাজে চালু করে রাখা হয়েছে যদিও আমরা সেটাকে মনে করছি এটা মনে হয় শুধু জনগণের শাসন মোটেও এটা জনগণের ইচ্ছার শাসন নয় বরং এটা সংখ্যাগরিষ্ঠের ইচ্ছার শাসন সংখ্যাগরিষ্ঠ যেটা বলবে সেটাকে এখানে ফাইনাল মনে করা হয় শেখ নাসির উদ্দিন আলবানি বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ মহাদ্দিস তাকে জিজ্ঞাসা করা হয়েছিল গণতন্ত্র সম্পর্কে তিনি বলছিলেন আর দেমুক্যাতিয়াওল ইসলাম নাকি রানি লাহ আনে গণতন্ত্র এবং ইসলাম দুইটা পরস্পর বিরোধী জিনিস দুইটা জিনিস কখনো একত্রিত হতে পারে না কোনো একটা জায়গাতে ইম্মা আল ইমান বিল্লাহ হুকম বিহা বিমান জাল্লাহ ইসলাম হচ্ছে আল্লাহর আল্লাহর প্রতি ইমান এবং তার হুকুম বিধানের প্রতি ইমান ও ইম্মা আল ইমান বি তগুদ অল হুকম বিহি আর গণতন্ত্র হচ্ছে তাগি তাগুদের ওপর ইমান এবং তাগুদ যে হুকুম নাজিল করে হুকুম বিধান জারি করে সেগুলোর প্রতি ইমান আনা দুইটা সম্পূর্ণ দুইটা জিনিস দুইটা জিনিস কখনো এক হতে পারে না সারা বিশ্বে যত পণ্ডিত বিদ্যান আছেন যারা ওলামায় কেরাম আছেন আজকের যুগে যারা আমরা যাদেরকে বিশেষভাবে শ্রদ্ধার সাথে যাদের নাম স্মরণ করে নি করে থাকি তাদের একজনকেও আপনি পাবেন না যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন হতে পারে কিছু কিছু আলেম এরকম ছিলেন বর্তমানে গণতন্ত্রের পক্ষে কথা বলছেন কয়েকজন আছেন তারা কিন্তু ইতিপূর্বে যখন কথা বলেছিলেন গণতন্ত্রের বিরুদ্ধেই তারা কথা বলেছিলেন গণতন্ত্রের পক্ষে কোনো অবস্থাতেই কোনো আলেম কোনো বিদ্যান তাদের সমর্থন রাখতে পারেন না কারণ গণতন্ত্র সম্পূর্ণ আলাদা একটা জিনিস সমাজ উপস্থিতি আর একটা বিষয় এখানে বলে নেই যেটা শেখ আবু আমিরা বেলাল ফিলিপস তার নাম আপনারা অনেকেই শুনেছেন তিনি কয়েকটা জিনিস এখানে স্পষ্ট করে দিয়েছেন এক নম্বর তিনি যেটা বলছেন যে গণতন্ত্র আসলে পাশ্চাত্যের আরেকটা থিওরি যেটা ডার ডারউইনের ডার উইনের থিওরি বিবর্তন যে থিওরি সেটাতে সেটাতে যেটা বলা হয়ে থাকে যার শক্তি বেশি অর্থাৎ সার্ভাইভেল অব দ্য যে বেশি শক্তিশালী তারই আইন চলবে গণতন্ত্র মূলত এই তত্ত্বেরই একটা কি বলবো একটা তাত্ত্বিক রূপ দেওয়া হয়েছে তিনি আরেকটা কথা বলছেন তিনি বলছেন গণতন্ত্র হচ্ছে একটা কেকের কেকের মতো যে ক্রিমটা থাকে এটার নাম গণতন্ত্র কেকের নিচে যে জিনিসটা থাকে ওইটার নাম হচ্ছে ধর্ম নিরপেক্ষতাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদকে ক্রিম দিয়ে গণতন্ত্রের ক্রিম দিয়ে আমাদের সামনে এমনভাবে উপস্থাপন করা হয় মনে হয় এটা মানে খুবই সুন্দর একটা জিনিস কিন্তু গণতন্ত্র মূলত পাঁচ বছর পর পর একদিনের ভোটাধিকারের ধাপ্পাবাজি সম্মানিত উপস্থিতি আরেকটা কথা তিনি বলেছেন যে মডারেট ইসলাম পন্থী যারা তারা এখন বলছেন যে ইসলামিক গণতন্ত্র বলে একটা জিনিস আছে অথচ ইসলামী গণতন্ত্র বলে কোনো জিনিস হতে পারে না কারণ গণতন্ত্র হচ্ছে জনগণের শাসন জনগণের সিদ্ধান্ত মোতাবেক সব কিছু চলবে কোনটা ভালো কোনটা মন্দ এটা জনগণের নির্ধারণ করবে তাহলে এর সাথে ইসলামের সম্পর্কটা থাকে কোথায় সামেত বসতে দিব গণতন্ত্রে আরো কিছু ফ্রন্ট লাইন আছে যেমন নির্বাচন ব্যবস্থা বর্তমান যে নির্বাচন ব্যবস্থা এটাকে বলা হয় মেধাহীনদের নির্বাচন ব্যবস্থা দুর্নীতিবাজদের নির্বাচন ব্যবস্থা এই সিস্টেমে এই ব্যবস্থায় কখনো নীতিবান ব্যক্তি কোনো আদর্শবান ব্যক্তি কখনো ক্ষমতায় আসতে পারে না আমেরিকার মতো জায়গা যেখানে ঘরে ঘরে নোবেল লরি যেখানে ঘরে ঘরে পিএইচডি ডিগ্রিধারী ব্যক্তি আছেন সেইখানে ডোনাল্ড ট্রাম্পের মতো একজন ব্যক্তি যার কিনা এইবারে চৌত্রিশটা মামলা যার রয়েছে অধিকাংশ মামলায় সেগুলো তার চারিত্রিক বিষয়গুলো নিয়ে রয়েছে এই ধরনের ব্যক্তিকে আজকে আমেরিকা নির্বাচন করে তাকে ক্ষমতায় নিয়ে আসলো কিভাবে নিয়ে আসলো যদি গণতান্ত্রিক সিস্টেমটা না থাকতো জীবনে কখনো এই সমস্ত দুর্নীতিবাজ এই ধরনের অপদার্থ চরিত্রহীন লোক কখনো ক্ষমতায় আসতে পারত না সমৃদ্ধি এই জন্যই আলাম ইকবাল বলছেন যে গণতন্ত্র হচ্ছে গণতন্ত্র শুধুমাত্র মানুষের মাথা গণনা করে কিন্তু তার মেধাকে যাচাই করে না দুই হাজার গাধার মেধা মেধা একজন মানুষের মেধা তৈরি করতে পারে না এটা বক্তব্য সময় উপস্থিতি আরেকটা বিষয় এখানে রয়েছে ক্ষমতা চেয়ে নেওয়া গণতন্ত্রের মাধ্যম দিয়ে আপনাকে যেটা করতে হবে গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা আপনাকে অবশ্যই ক্ষমতা চাইতে হবে কিন্তু ইসলাম কখনই ক্ষমতা চাওয়াকে অনুমোদন করে

তোমাকে তোমার দায় দায়িত্ব সব তোমার উপরে চাপিয়ে দেওয়া হবে ওয়াইন উতিতাহামিন আম গায় মাসালাতিন ওয়িন তালাইহা আর যদি তুমি নাচে ক্ষমতা পাও তোমাকে যদি এমনিতেই মানুষ ক্ষমতা চাপিয়ে দেয় দায়িত্ব চাপিয়ে দেয় তাহলে তোমাকে সহযোগিতা করা হবে সময় উপস্থিতি গণতন্ত্রে এই ধরনের ফর্ট লাইন গুলো যেগুলো আমরা উল্লেখ করলাম এইগুলোর সাথে ইসলামী খেলাফতের কোনো সম্পর্ক নেই আর এই কারণে গণতন্ত্র একটা জীবন ব্যবস্থা ইসলামী খেলাফত আরেকটা জীবন ব্যবস্থার নাম দুইটাকে একসাথে করে কোনো অবস্থাতেই আমরা বলতে পারি না দুটো একসাথে নিয়ে এসে আমরা কখনো দাবি তুলতে পারি না যে মানে গণতন্ত্রের মাধ্যম দিয়ে আমরা ইসলামী খেলাফত বা ইসলাম আমরা সমাজে কায়েম করে ফেলবো সমাজ উপস্থিত তাহলে আমাদের এখন করণীয়টা কি আমাদের করণীয় হচ্ছে দুইটা একটা হচ্ছে তাজকিয়া একটা হচ্ছে তারবিয়া এই সমস্ত প্রচলিত রাজনীতিতে যে আমরা আমাদের ইমান আমলকে হারাতে চাই না আমরা যদি সমাজের বুকে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করতে চাই সেই সংগ্রাম হবে একমাত্র ইসলামের দেখানো অন্য কোনো পদ্ধতিতে ইসলামের নামে আপনি সংগ্রাম করে কখনো সফল হতে পারবেন না বরং সেই সংগ্রাম আপনাকে বরং ব্যর্থতা দিকে নিয়ে যাবে দুনিয়ায় আখেরাতে আপনাকে লাঞ্ছিতদের কাতার ভুক্ত করে দেবে সময় সমাজ উপস্থিতি মত চলে এসছেন আমরা ওই বিষয়ে দীর্ঘ আলোচনা করতে যাবো না শুধুমাত্র সুরা নূরের পঞ্চান্ন নম্বর এতে আল্লাহ রাবুল যে বার্তা আমাদেরকে দিয়েছেন সেটা স্মরণ করে দিয়ে আমরা বক্তব্য শেষ করছি আল্লাহ আল্লাহ বলছেন ওয়াদ আল্লাহুল্লা দিন আমানু মিনকুম নিশ্চয়ই আল্লাহ রবুল্লা যারা ইমানদার তাদের কাছে ওয়াদা করেছেন এবং যারা আমলে সলেহ করেছে যারা ইমান এনেছে এবং যারা আমলে সলেহ করেছে তাদের কাছে আল্লাহ রবুল্লা আলমী ওয়াদা করেছেন লাইয়াস তাকলিফান ফিল আর দে তাদেরকে অবশ্যই তিনি খেলাফত দান করবেন শাসন ক্ষমতা দান করবেন কামাস্তাকলাফ আল্লাহ দিন কবলিহীন যেভাবে তিনি ইতিপূর্বে যারা এসেছিলেন তাদেরকেও ক্ষমতা দিয়েছিলেন ওলাইমাদ কিনান আলহুদ্দিন আহম এবং তাদের দিনকে শক্তিশালী করেছিলেন আল্লাদীর তদাল আহম যেই দিনকে তার তাদের জন্য আল্লাহ রব্লা আলমিন সন্তোষ ভাজন করে দিয়েছিলেন অলাইবাদ দিলমিম বা আদি খৌফিম আমানা এবং তাদের ভয়ের পরে আল্লাহ আলামিন আলমিন তাদেরকে প্রশান্তি দিয়ে নিরাপত্তা দিয়ে তাদেরকে আল্লাহ রব্ল আলমিন নেয়ামত দান করেছিলেন শর্ত ছিল কি ইয়া বুদু নানি তারা শুধুমাত্র আমার ইবাদত করবে এবং আমার সাথে তারা অন্য কাউকে শরিক করবে না ইমান এনেছি আমলে সলে করেছি এটুকুই যথেষ্ট নয় এর সাথে সাথে আমাদেরকে অবশ্যই আপসহীন থাকতে হবে এই নীতির ওপরে কোনো অবস্থাতে যেন আমরা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর দাসত্বে আবার লিপ্ত না হয়ে যাই অন্য কোনো মতবাদের সাথে যেন আমরা সম্পৃক্ত না হয়ে যাই আমরা যেন কোনো অবস্থাতে যেন শিল্পের সাথে জড়িত না হয়ে যাই তবেই আল্লাহ রবাহ আমাদেরকে খেলাফত দান করবেন খেলাফত চেয়ে নেওয়ার বিষয় নয় খেলাফত পাওয়ার বিষয় নয় খেলাফতের জন্য সংগ্রাম করার বিষয় নয় খেলাফতের জন্য আপনি অনেক কিছু করবেন এগুলো মূলত বিষয় না আমাদের মূল বিষয় হচ্ছে শাসন ক্ষমতায় যাওয়া না আমাদের মূল বিষয় হচ্ছে শাসন নীতিকে পরিবর্তন করা এই শাসন নীতিকে পরিবর্তন করার জন্যই আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব ক্ষমতা পাওয়ার জন্য নয় ক্ষমতা আল্লাহর অব্লান পক্ষ থেকে আসে পবিত্র কোরআন আল্লাহ রুব্লাইন যতবার ক্ষমতার কথা বলছেন ততবার বলছেন সেটা আল্লাহর পক্ষ থেকে আসে কুলিল্লাহম মালিক আলমুল তুতিল মুলকা মান্তাসা আল্লাহ রব্লা যাকে খুশি ক্ষমতা দেন ক্ষমতা চেয়ে নেওয়ার জিনিস না এই জিনিসটা সম্পূর্ণ এখন উল্টা হয়ে গেছে ক্ষমতার জন্য যাবতীয় প্রচেষ্টায় আমাদের মূল একামত দিনের কার্যক্রম হয়ে গেছে অথচ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ যখন মক্কা থেকে মদিনায় গেলেন তার ঘনাক্ষর মাথায় আসেনি আমি একদম একদিন মদিনার প্রশাসক হব মদিনার একদিন আমি শাসক হব এই ধরনের চিন্তা তার মাথায় ঘনাক্ষরে আসেনি সেখানে তিনি গিয়েছেন দাওয়াতের কাজ করেছেন পরিবেশ অটোমেটিক তৈরি হয়ে গেছে আল্লাহবুল আলম তাকে ক্ষমতা দিয়েছেন ক্ষমতা নেওয়ার জন্য তিনি কোনো প্ল্যান করেন নাই ঠিক তেমনইভাবে ইতিপূর্বে আমরা দেখেছি মুসা আলিসাম যখন তিনি ফেরাউনের হাত থেকে উদ্ধার পেয়ে চলে যাচ্ছিলেন সে সময় তার মাথায় এটা কিন্তু কখনো ছিল না যে ফেরাউন যখন ডুবে গেল তিনি আবার যে ক্ষমতা আরোহণ করে সমস্ত মিশরবাসীকে শাসন করবেন এই ধরনের কোনো প্ল্যান তার মাথায় ছিল না কোন নবীকে আমরা দেখি না ক্ষমতার প্ল্যান নিয়ে ক্ষমতার জন্য তাস্তিত করে ক্ষমতার জন্য পরিকল্পনা নিয়ে তারা কাজ করেছেন তাদের সবারই কাজ ছিল এটাই সমাজের বুকে তৌহিদ প্রতিষ্ঠা করা প্রত্যেকটা মানুষের জীবনে তৌহিদ প্রতিষ্ঠা করা এবং এর মাধ্যম দিয়ে তারা দিন কায়েম করতে চেয়েছেন একামতের দিনের দ্বিতীয় কোনো পদ্ধতি দ্বিতীয় কোনো নীতিমালা আমাদের জানা নেই যারা এখন এই সমস্ত একামতের দিনের নাম করে এই ক্ষমতার অর্জনের লড়াই লিপ্ত হয়েছেন তাদের প্রতি আমরা অনুরোধ করবো দয়া করে আপনারা ফিরে আসুন দয়া করে একামতের দিনের নাম করে আপনারা গণতন্ত্রের নামে এই সমস্ত কাজ করবেন না আপনারা যদি করতেই চান অন্য নামে করেন একামতের দিনের নাম করে মানুষকে দয়া করে বিভ্রান্ত করবেন না আপনারা যদি রাজনীতি করতে চান এ সমস্ত পচা রাজ মানে ডাস্টবিনের রাজনীতি করতে চান সেটা আপনারা আলাদাভাবে করেন একামতের দিনের নাম নিয়ে করেন না এটা আপনাদের প্রতি আমাদের বার্তা থাকবে পরিশেষে আবার আপনাদের প্রতি আমরা বিনীতভাবে যে অনুরোধটা করব যে আমরা সবাই একামত দিনের জন্য কাজ করতে চাই সেই একামত দিন হচ্ছে একামত তৌহিদ তাওহিদ প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম সেই সংগ্রাম এদেশের প্রত্যেকটা মানুষকে আমরা জান্নাতের পথে আহ্বান করতে চাই প্রত্যেকটা মানুষের কাছে আমরা এবং সুন্নাতের বার্তা পৌঁছে দিতে চাই এদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমরা শির্ক এবং বেদার থেকে বাঁচার আহ্বানটা পৌঁছে দিতে চাই আর এভাবেই সমাজ যদি একদিন প্রস্তুত হয়ে যায় সমাজ অটোমেটিক্যালি তাদের নেতা খুঁজে নেবে তাদেরকেই যারা মহিদ হবে যারা হবে সুন্নাতপন্থী সেটা আপনার এত বলা লাগবে না এত প্ল্যান পরিকল্পনা করা লাগবে না অটোমেটিক আল্লাহ রবুল্লা আলমী সেই অবস্থান তৈরি করে দেবেন আজকে যে ডক্টর ইউনুস আসলো ডক্টর ইউনুস কখনো জানতো সে এখন ক্ষমতায় আসবে কিভাবে আসলো অটোমেটিক আল্লাহ রবুল দিয়েছেন কীভাবে যেন দেবেন সেটা আল্লাহ রবুল্লা আলমী জানেন কিন্তু আমাদের দায়িত্ব আমাদের কাজটা চালিয়ে যাওয়া আল্লাহ রবুল্লা আলমী আমাদের সকলের সকলকে আমাদের প্রকৃত দায়িত্ব আমাদের দিনের দায়িত্বটা যথাযথভাবে যথাযথ নিয়মে আমবিয়া কেরামের দেখানোর পদ্ধতিতে পালন করার তৌফিক দান করুন এবং প্রচলিত এই সমস্ত আজে বাজে তন্ত্রমন্ত্র থেকে আল্লাহ রব্লা আলম আমাদের সকলকে হেফাজত নিজেদের হেফাজত করার তৌফিক দান করুন আল্লাহ আমিন ওয়াহির আলম আসসালাম কাতুন এ বিষয়ে বিস্তারিত জানার জন্য মতন আমেজ আমাদের ইসলামী খেলাফত ও নেতৃত্ব নির্বাচন এই বইটা আপনারা পড়ার চেষ্টা করবেন আর এর সাথে আরও কিছু বই পত্র এখানে এসেছে আপনারা দেখেছেন এর আগেও সেগুলো আপনারা নেওয়ার চেষ্টা করুন ইনশাআ আল্লাহ আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ উবর